Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল চ্যাপ্টারওয়াইজ, আজকে তার পরবর্তী ক্লাস ডাব্লিউবিপি দু হাজার পাঁচ থেকে দু হাজার কুড়ি সালে আসা ক্লাস নাম্বার টুয়েলভ, যেখানে দেখো চ্যাপ্টারের কোনো নাম নেই, কারণ কোনো স্পেসিফিক চ্যাপ্টার থেকে সব অঙ্ক আমি পাচ্ছি না, আর এবার থেকে তোমাদের মিক্স করে আমরা দিয়ে দেবো। তো এখানেও আমরা আজকে বেশ কিছু অঙ্ক, গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করেছি, যেগুলি তোমাদের আসন্ন প্রিলিমিনারি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো যা এ দেখো এখানে সতেরোটা ক্লাস প্রায় মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেছে। এর আগে আমাদের এগারোটি চ্যাপ্টারওয়াইজ ম্যাথ ক্লাস হয়ে গেছে, সেগুলি যারা দেখোনি, এবং তার আগে ইয়ার ওয়াইজ কোশ্চেন ওয়াইজ আমাদের ক্লাস হয়ে গেছে অলরেডি সবগুলোই মোটামুটিভাবে। তো যারা যারা দেখোনি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সেই ভিডিওগুলোকে দেখে নাও খুব তাড়াতাড়ি জলদির মধ্যে। আর যারা যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেল জবস একাডেমি এবং Facebook page General Studies for Government জবসে join হওনি, সেখানে তোমরা জয়েন হয়ে যাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। তো দেখে নাও আজকে পরবর্তী সাধারণত বেশিরভাগই আছে বৃত্ত, গোলক, ত্রিভুজ এই সংক্রান্ত। যে কি বলেছে প্রথম অঙ্কটা, যে বৃত্তের ব্যাসার্ধ পঞ্চাশ শতাংশ বাড়ালে এক্ষেত্রে এর ক্ষেত্রফল বাড়ে কত শতাংশ। তো বৃত্তের ব্যাসার্ধের সাথে তার ক্ষেত্রফল আমরা কি জানি, যে ব্যাসার্ধ যদি আর হয় তাহলে তার ক্ষেত্রফল বা এরিয়া হচ্ছে পাই আর স্কোয়ার, এটা তাই তো। এখানে পাই যেহেতু থাকে মানে থাকে কি বাইশ বাই সাত, তাই আমি আর কে এমন একটা ধরবো যেটা সাত দ্বারা ডিভিসিবল, ঠিক আছে। যেমন ধরে নাও সাতের সাতের দ্বারা ডিভিসিবলও হবে, আবার তার ফিফটি পার্সেন্ট বাড়াতেও আমি সক্ষম হবো পূর্ণ সংখ্যা। যেমন তুমি যদি দশ ধরো তাহলে তার পঞ্চাশ পার্সেন্ট বাড়িয়ে পনেরো পাবে ঠিকই, কিন্তু সেটা সাত দিয়ে কাটাকাটি যাবে না এবং সেক্ষেত্রে ক্যালকুলেশন একটু সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে আমি ধরবো কি যে বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে চোদ্দ হচ্ছে আর, যদি সেটা হয় তাহলে পাই আর স্কোয়ার প্রথম ক্ষেত্রে কি হবে, পাই ইন্টু ফোরটিন স্কোয়ার, এটা পাবো। আর দ্বিতীয় ক্ষেত্রে কি পাচ্ছি, যদি পঞ্চাশ শতাংশ বাড়িয়ে দিই মানে হয়ে যাবে চোদ্দো ইন্টু, এটা মুখে মুখে হয়ে যায়, তবু কিভাবে করতে হয়, চোদ্দো দেড়শো শতাংশ হয়ে যাবে, পঞ্চাশ শতাংশ বাড়লে সমান একুশ পাবে তোমরা। তার দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে pi into twenty one square, ঠিক আছে। তো এইটা হচ্ছে আগে ছিল, এইটা এসছে এখন। তাহলে যদি একশো থাকতো তাহলে কত বাড়তো, এই হচ্ছে আমাদের অঙ্ক। তাহলে অঙ্কটা কি হচ্ছে, এখান থেকে তুমি ক্যালকুলেশন করে এটা থেকে ছোটও করতে পারো, একদম সরাসরি এখান থেকেও করতে পারো, ঠিক আছে। তো যেটা রয়েছে দেখো এখানে পাই ইন্টু পাই কথার অর্থ বাইশের সাত ইন্টু চোদ্দোর স্কোয়ার মানে হচ্ছে চোদ্দো গুণিত চোদ্দো, আর দ্বিতীয় ক্ষেত্রে রয়েছে বাইশের সাত ইন্টু একুশ গুণিত একুশ। এখানে দেখো সাত দিয়ে এটা কেটে যাবে তিন, এখানে এটা সাত দিয়ে কেটে যাবে দুই, আর এখানে দুটোতেই বাইশ কমন রয়েছে, তো সেই দুটোকে তুমি বাদ দিয়ে দিতে পারো। এখানে রয়েছে চোদ্দো আঠাশ, আর এখানে রয়েছে তিন একুশ তেষট্টি, তাহলে একশোতে এটা কত হবে এটা তুমি বার করতে পারো। তাহলে এখান থেকে যদি বার করি তাহলে কত হবে, একশো বাই আঠাশ গুণিত সিক্সটি থ্রি, সাত দিয়ে কাটবে সাত নয় সাত চার, চার দিয়ে এটা পঁচিশ, মানে হচ্ছে পাঁচ, পঁচিশকে নয় দিয়ে গুণ করলে দুশো পঁচিশ। তাহলে যদি একশো থাকতো তাহলে হয়ে যেত দুশো পঁচিশ, মানে কত বাড়লো দুশো পঁচিশ মাইনাস একশো সমান একশো পঁচিশ শতাংশ। অপশন নাম্বার সি হচ্ছে এটির সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক রয়েছে কি, কোনো বৃত্তের পরিধি ও ক্ষেত্রফলের সংখ্যামান সমান হলে বৃত্তটির ব্যাসার্ধ কত? অর্থাৎ পরিধি এবং ক্ষেত্রফল সমান বলে দিয়েছে। তাহলে ব্যাসার্ধ যদি আর হয় তাহলে পরিধি হচ্ছে টু পাই আর, আমরা জানি টু পাই আর, এইটার সমানই বলে দিয়েছে ক্ষেত্রফল, যার ফর্মুলা হচ্ছে pi r square, pi r square. তাহলে পাই পাই উভয় দিকে কেটে দাও, তাহলে কি থাকছে two r equal to r square বা r square by r equal to two বা আর ইকুয়াল টু টু। তাহলে সেক্ষেত্রে আমাদের ব্যাসার্ধ হবে দুই, অপশন নাম্বার সি হচ্ছে এটির সঠিক উত্তর। এখানে আর স্কোয়ার বাই আর, এখানে একটা আর কেটে যাবে, ঠিক আছে, এখানে একটা আর পড়ে থাকবে। নেক্সট অঙ্ক রয়েছে কোনো গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল হান্ড্রেড পাই হলে এর ব্যাসার্ধ কত? একটা গোলকের সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? ফোর পাই আর স্কোয়ার, ঠিক আছে, তাহলে four pi r square equal to hundred pi. তাহলে আমাকে ব্যাসার্ধ চেয়েছে মানে আর বার করতে বলেছে, আর সব ক্ষেত্রে এক্ষেত্রে ব্যাসার্ধ ইন্ডিকেট করবে বা রিপ্রেজেন্ট করবে। তাহলে এখানে পাই পাই কেটে দিতে পারো, চারকেও কেটে দিতে পারো, চার পঁচিশ একশো। তাহলে পাচ্ছি r square equal to twenty five, তাহলে r equal to under root twenty five বা ফাইভ, তাহলে r equal to five, option number D হচ্ছে এটি সঠিক উত্তর। এক্ষেত্রে সূত্রগুলোকে একটু মনে রাখবে তাহলেই হবে। কি বলছে, কোনো সমবাহু ত্রিভুজের প্রতি বাহুর দৈর্ঘ্য চার সেন্টিমিটার হলে প্রতিটি মধ্যমার দৈর্ঘ্য কত? সরি মধ্যমার হবে এটা, মধ্যমার দৈর্ঘ্য কত? এর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে মধ্যমা হচ্ছে কোন একটি শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত যে সরলরেখা সেটা হচ্ছে মধ্যমা। এখানে বলে দিয়েছে প্রতিটা বাহু হচ্ছে চার, তাহলে আমাকে বার্তা বার করতে হবে এই মধ্যমাটি কত, যেটা সমবাহুর ক্ষেত্রে উচ্চতাও হয়ে থাকে। তাহলে মধ্যমার ফর্মুলা কি রয়েছে? মধ্যমার সমবাহু ত্রিভুজের মধ্যমা ইকুয়াল টু বাহু into root three by two, simple. তাহলে হচ্ছে ফোর গণিত রুট থ্রি বাই টু, দুই দুয়ে চার, তাহলে টু রুট থ্রি। তাহলে মধ্যমা হচ্ছে two root three, option number A হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট কোনো ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? তাহলে একটা ত্রিভুজ যার বাহু হচ্ছে তিন, চার আর পাঁচ, এক্ষেত্রে দেখো তোমাকে ট্রিপলেটের কথা বলেছিলাম আমি, সেক্ষেত্রে যদি মনে রাখতে পারো তাহলে বুঝতে পারবে তিন, চার আর পাঁচ হচ্ছে সেরকমই একটা ট্রিপলেট, অর্থাৎ three square plus four square equal to five square. যদি সেটা হয়ে থাকে তাহলে এই যে ত্রিভুজটা আমি এখানে নিয়েছি সেই ত্রিভুজটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ।
আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ক্ষুদ্রতম দ্বিতীয় দুই বাহুর গুণ, হাফ ইন্টু ছোট দুটো বাহুর গুণফল, মানে হচ্ছে ছোট দুটো বাহু হচ্ছে তিন আর একটা হচ্ছে চার, মানে হচ্ছে দুই দিয়ে এটা কেটে যাবে দুই আর পড়ে থাকছে ছয় বর্গ সেমি। তাহলে এটা হচ্ছে এই ত্রিভুজটির ক্ষেত্রফল, অপশন নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে কোনো ঘনকের প্রতিটি বাহু আট মিটার, তাহলে ঘনকের আয়তন কত? একটা ঘনক বলতে আমরা দেখো ছোটবেলায় পড়েছিলাম আয়ত ঘনক, ঘনক ঘনক হচ্ছে একটা লুডোর ছক্কা, বা লুডোর ছক্কা নয় লুডোর গুটি আর কি, যেটাকে আমরা বলি। তো সেটা সেটা হচ্ছে ঘনক। তো ঘনকের ক্ষেত্রে আয়তনের ফর্মুলা হচ্ছে যে তার বাহু, যেহেতু এর বাহু সব সমান, অর্থাৎ এটা হচ্ছে আট, এটাও আট হয়, এটাও আট হয়, যদি হয় তাহলে তাদের আয়তনের ফর্মুলা হচ্ছে বাহু কিউব, বা আয়তন হবে এখানে এইট দিয়েছে, এইট এর কিউব মানে এইট এর কিউব হচ্ছে পাঁচশো বারো। অপশানে দেখো কোথাও নেই, তার মানে হবে ওপরের কোনোটি নয়। অপশান নাম্বার ডি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে মোটর গাড়ির চাকা চারশো চল্লিশ মিটার চলতে এক হাজার বার ঘুরতে হয়, চাকার ব্যাস হলো মিটারে কত? ব্যাস বার করতে বলেছে, মাথায় রাখবে কিন্তু, ঠিক আছে। তো এখানে কি বলেছে, চারশো চল্লিশ মিটার যাচ্ছে হাজার বার ঘুরে, মানে একবারে ঘুরে কতটা যাচ্ছে সে পথ, মানে হচ্ছে শূন্য দশমিক চার চার মিটার। একবারে যে চাকাটা এক পাক ঘুরে মানে সেটা হচ্ছে তার পরিধি। তাহলে পরিধির ফর্মুলা হচ্ছে two pi r, two pi r, যেখানে আর হচ্ছে ব্যাসার্ধ, তাহলে টু পাই আর সমান হচ্ছে জিরো দশমিক চার চার। তাহলে এখানে আমি করতে পারি দুই গণিত বাইশ বাই সাত গণিত আর ইকুয়াল টু চুয়াল্লিশ বাই একশো। এখানে দুই আর বাইশ চুয়াল্লিশের সাথে কেটে যাবে এবং আর আমি পেয়ে যাচ্ছি কি seven by hundred equal to zero point zero seven. এটা হচ্ছে আর, আর হচ্ছে ব্যাসার্ধ, আমাকে এখানে চেয়েছে কিন্তু ব্যাস বার করতে, মানে ব্যাস হচ্ছে টু আর, তাহলে হচ্ছে দুই গণিত শূন্য দশমিক শূন্য সাত মানে হচ্ছে শূন্য দশমিক এক চার। তাহলে অপশান নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর, ব্যাস হবে শূন্য দশমিক এক চার মিটার। নেক্সট অঙ্ক রয়েছে একটি ত্রিভুজের বাহুগুলির অনুপাত হলো seven is to nine is to twelve. যদি সবচেয়ে বড় বাহু এবং সবচেয়ে ছোট বাহুর অন্তর পনেরো সেন্টিমিটার হয় তবে সবচেয়ে বড় বাহুর দৈর্ঘ্য কত হবে? অর্থাৎ তিনটে বাহু যাদের অনুপাত দিয়ে দিয়েছে seven is to nine is to twelve, okay. তাহলে ছোট বাহু হচ্ছে অবশ্যই এটা হবে আর বড় বাহু অবশ্যই এটা হবে, এদের দুজনের মধ্যে এখানে ডিফারেন্স কত রয়েছে পাঁচ।
কিন্তু এখানে বলে দিয়েছে পার্থক্য হচ্ছে পনেরো সেন্টিমিটার, মানে পাঁচ এখানে রিপ্রেজেন্ট করছে পনেরোকে, তাহলে এক কতকে রিপ্রেজেন্ট করছে তিনকে, তাহলে এক যদি তিন হয়, আমাকে চেয়েছে কি সবচেয়ে বড় বাহুটার দৈর্ঘ্য, বড় বাহুটা কোনটা ছিল এখানে বারো, এটা ছিল, তাহলে এটা বারো ইন্টু তিন হয়ে যাবে, মানে হচ্ছে তিন বারো ছত্রিশ সেন্টিমিটার, অপশন নাম্বার সি। যদি ক্ষুদ্রতম চাইতো তাহলে এর সাথে তিন গুণ হয়ে যেত, হয়ে যেত একুশ। নেক্সট অঙ্ক রয়েছে ছ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি তামার গোলককে গলিয়ে দু সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট কটি গোলক তৈরি করা যাবে। তাহলে এক্ষেত্রেও তাই আমাকে গোলকের আয়তনের সূত্র জানতে হবে, ঠিক আছে। গোলকের আয়তনের সূত্র কি, যেটা হচ্ছে four by three pi r cube, এইগুলো কিন্তু মনে রাখতে হবে, four by three pi r cube, যেখানে আর হচ্ছে ব্যাসার্ধ, এখানে প্রথম ক্ষেত্রে বলে দিয়েছে এটা আমাকে বানাতে হবে এই ব্যাসার্ধের, তাহলে এই ব্যাসার্ধের ক্ষেত্রে তার আয়তন কত হচ্ছে four by three into pi into six এর কিউব। তাহলে একে যদি এর আয়তনকে যদি এর আয়তন দিয়ে ভাগ করে দিই তাহলে ছোট কটি গোলক তৈরি করতে পারবো সেই সংখ্যাটা পেয়ে যাবো। তাহলে এর আয়তন হচ্ছে four by three into pi into two cube, four by three four by three pi pi কেটে যাবে, পড়ে থাকবে six cube by two cube, যেখান থেকে পাবো আমি থ্রি কিউব, মানে হচ্ছে টোয়েন্টি সেভেন, তাহলে হচ্ছে সাতাশটি আমি গোলক তৈরি করতে পারবো। এখানে যদি এই কাটাকাটিটা আবার না বুঝতে পারো, সিক্স এর কিউব মানে হচ্ছে ছয় গুণিত ছয় গুণিত ছয়, টু এর কিউব মানে হচ্ছে দুই গুণিত দুই গুণিত দুই, প্রত্যেকটা কাটবে একে অপরের সাথে, এখানে পড়ে থাকবে তিন তিন তিন, মানে হচ্ছে থ্রির কিউব সমান টোয়েন্টি সেভেন। নেক্সট অঙ্ক রয়েছে দেখো, একটি ত্রিভুজের তিনটি বাহুর অনুপাত one by two is to one by three is to one by four. যদি ত্রিভুজটির পরিসীমা বাহান্ন সেন্টিমিটার হয় তবে ক্ষুদ্রতম বাহুটির দৈর্ঘ্য কত হবে? তাহলে এখানে অনুপাতটা কত দিয়ে দিয়েছে তিনটে বাহুর, one by two is to one by three is to one by four. এটাকে আমি ভগ্নাংশ থেকে স্বাভাবিক সংখ্যায় নিয়ে আসবো, সেজন্য হরগুলোর লসাগু করে প্রত্যেকটার সাথে গুণ করব। দুই তিন আর চারের লসাগু হবে বারো, তাহলে প্রত্যেককে আমি বারো দিয়ে গুণ করে দেবো। সেখান থেকে কেটে যাবে এটা ছয়, এখান থেকে পেয়ে যাচ্ছি সিক্স is to, এখান থেকে পেয়ে যাবো চার is to, এখান থেকে পেয়ে যাবো তিন। হয়েছে। এবার বলেছে পরিসীমা, পরিসীমা বলতে কি, একটা পেরিমিটার বলতে এইটা যদি হয় এটা যা এটা তার তিনটে যোগফল হচ্ছে পরিসীমা, তিনটে বাহুর যোগফল। তাহলে এখানে তিনটে বাহুর যোগফল কত আসছে এই হিসাবে চার আর ছয় দশ আর তিনে তেরো, কিন্তু এখানে বলেছে সেটা হচ্ছে বাহান্ন, তাহলে তেরো রিপ্রেজেন্ট করছে বাহান্নকে, তাহলে ওয়ান রিপ্রেজেন্ট করবে চারকে, চার তারে বাহান্ন হয়। তাহলে বলেছে ক্ষুদ্রতম বাহুটির দৈর্ঘ্য কত, ক্ষুদ্রতম বাহু এখানে কোনটা, অবশ্যই তিন, তাহলে হবে three into four equal to বারো সেন্টিমিটার, অপশন নাম্বার ডি হচ্ছে এটির সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক রয়েছে, একটি সমকোণী ত্রিভুজের ভূমি বারো সেন্টিমিটার এবং অতিভুজ তেরো সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? একটা সমকোণী ত্রিভুজ যার ভূমি হচ্ছে বারো সেন্টিমিটার আর অতিভুজ হচ্ছে তেরো সেন্টিমিটার, তাহলে এর ক্ষেত্রফল কত? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল পিছনের একটা অঙ্কতে তোমরা আগেই দেখলে যে সেখানে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে হাফ ইন্টু ছোট দুটি বাহুর গুণফল। তাহলে এখানে একটা তেরো পেয়েছি, একটা বারো, অবশ্যই লম্বটা ছোটই হবে অতিভুজের থেকে, কিন্তু লম্বটার মান আমি জানি না। এই হিসাবে লম্ব থেকে লম্ব তোমাকে বার করতে হতে পারে, বার করতে হতে পারো যে আন্ডার রুট অতিভুজের স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার করে। কিন্তু আমরা আবার সেই ট্রিপলেটের কথা বলেছিলাম, যেখানে সেই ট্রিপলেটগুলো তোমাকে মনে রাখতে হবে। আমরা জানি পাঁচ, বারো আর তেরো হচ্ছে একটা ট্রিপলেট, অর্থাৎ ফাইভ স্কোয়ার প্লাস বারো স্কোয়ার ইকুয়াল টু তেরো স্কোয়ার। এখানে তেরো অতিভুজ দেওয়া আছে, ভূমি বারো দেওয়া আছে, তার মানে অবশ্যই লম্বটা পাঁচ হতে হবে, তবেই পাঁচ স্কোয়ার প্লাস বারো স্কোয়ার সমান তেরো স্কোয়ার পাবো। ঠিক আছে, তাহলে এটা যদি পাঁচ হয়ে যায় তাহলে এবার তো আমরা ক্ষেত্রফল খুব সহজেই বার করতে পারবো, যেটা হচ্ছে হাফ ইন্টু ছোট দুটি বাহুর গুণফল মানে পাঁচ গুণিত বারো, তাহলে দুই দিয়ে কেটে যাবে ছয়, মানে পেয়ে যাচ্ছি তিরিশ square centimetre. Option number B হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে, পরপর সাতটি সংখ্যার গড় কুড়ি হলে বৃহত্তম সংখ্যাটি কত? দেখো এটাও এখানে নিয়ে নিয়েছি, কারণ এরকম আর অঙ্ক খুব একটা পাইনি আমি, তাই তোমাকে বললাম জগা খিচুড়ি হয়ে গেছে, তোমাদেরকে আগেই বললাম যে আর সেরকম স্পেসিফিক কোনো চ্যাপ্টার থেকে দুটো তিনটের বেশি আমি অঙ্ক পাচ্ছি না। যেমন জটিল সুদ তোমাদের করানোর কথা ছিল, কিন্তু জটিল সুদ থেকে খুব বেশি অঙ্ক আসেইনি, গোটা কয়েক হবে হয়তো, দেখবো আমি খুঁজে পরবর্তী ক্লাসে যদি পারি তো দিয়ে দেবো। তো কি বলছে এখানে, পরপর সাতটি সংখ্যার গড় কুড়ি হলে বৃহত্তম সংখ্যাটি কত? কি করবে এখানে, পরপর সাতটি সংখ্যা ধরে নাও এটাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। সাতটি সংখ্যার মিন বার করতে হলে কি করতাম আমরা, এখান থেকে দেখো এই সংখ্যাটার গড় হবে চার, অর্থাৎ এইদিকে তিনটে বাদ এইদিকে তিনটে বাদ, ওকে, পরপর যদি হয় তো সেই ক্ষেত্রে মাঝের যে সংখ্যাটা থাকে সেটাই তাদের এভারেজ হয়ে যায়। তাহলে কিন্তু এখানে তো বলে দিয়েছে সেই সংখ্যাটা তো পরপর, এখানে তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় অবশ্যই, কিন্তু যে সংখ্যাটা আছে এখানে সেই সংখ্যাটাও পরপরই সংখ্যা এবং তাদের এভারেজ বলে দিয়েছে কুড়ি, তাহলে এটা হচ্ছে কুড়ির সাথে রিপ্রেজেন্ট করেছে। কিন্তু এখানে দেখছি যদি পরপর সাত হতো এক থেকে সাত অবধি, তাহলে তাদের এভারেজ চার হতো এবং এখানে সেটা কুড়ি হচ্ছে। তাহলে এটা কি হচ্ছে দেখো, চারের সাথে কত যোগ হয়ে এক যোগ হয়ে পাঁচ হয়েছে, দুই যোগ হয়ে ছয় হয়েছে, তিন যোগ হয়ে সাত হয়েছে, যেটা বৃহত্তম সংখ্যা ছিল সেটা হচ্ছে এভারেজের সাথে তিন যোগ, তাহলে এখানেও সেটা হবে কুড়ির সাথে তিন যোগ হবে তেইশ, যেটা হচ্ছে বৃহত্তম সংখ্যা, অপশন নাম্বার ডি। যদি ক্ষুদ্রতম বলতো তাহলে এখানে এক বিয়োগ দুই বিয়োগ তিন বিয়োগ করে ওয়ান এসেছিল, এখানেও তোমাকে কুড়ি থেকে তিন বিয়োগ করে সতেরো, যেটা হচ্ছে তোমার ক্ষুদ্রতম সংখ্যা, অর্থাৎ সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ আর তেইশ, এই হচ্ছে সেই সাতটি পরপর সংখ্যা যাদের গড় হচ্ছে কুড়ি।
নেক্সট অঙ্ক রয়েছে, কোনো ত্রিভুজের তিনটি কোণ যথাক্রমে three x degree, two x minus seven degree এবং four x minus eleven degree হলে এক্স ইকুয়াল টু কত বা এক্স এর ভ্যালু কত। আমরা কি জানি যে একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হয় সবসময় একশো আশি ডিগ্রি। এখানেও আমরা তাই করব, যোগ করে দেবো সবগুলিকে। তাহলে একটা রয়েছে থ্রি এক্স ডিগ্রি প্লাস একটা রয়েছে two x minus seven degree, sorry two x, আর একটা রয়েছে plus four x minus eleven degree সমান হচ্ছে টোটাল ওয়ান এইট্টি ডিগ্রি। এখান থেকে যদি যোগ করো three x plus two x plus four x মানে হচ্ছে nine x, nine x minus seven minus eleven মানে হচ্ছে minus eighteen equal to one eighty, বা নাইন এক্স ইকুয়াল টু এইটিনটা এদিকে যোগ হয়ে যাবে, হয়ে যাবে ওয়ান নাইনটি এইট, বা x equal to one ninety eight by nine equal to twenty two degree. Option number C হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, কোনো সমদ্বিবাহু ত্রিভুজের একটি সমান কোণ তিরিশ ডিগ্রি কোণ তিরিশ ডিগ্রি হলে বৃহত্তম কোণটি কত? আমরা কি জানি যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের দুটি বাহু পরস্পর সমান হয় এবং তার সাথে সাথে সেই দুটি বাহুর বিপরীত কোণদ্বয়ও পরস্পর সমান হয়, অর্থাৎ সেই দুটো কোণকেই সমান কোণ বলে। অর্থাৎ এরকম যদি একটা সমদ্বিবাহু ত্রিভুজ হয় যার এই বাহুটার সাথে এই বাহুটার সমান, অতএব এর বিপরীত কোণ এই কোণটার সাথে এই কোণটা সমান হয় এবং সেই একটা সমান কোণই বলেছে তিরিশ ডিগ্রি, তার মানে অপর কোণটাও তিরিশ ডিগ্রি হবে। আবার তিনটে যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে এটা কত হবে ওয়ান এইটটি মাইনাস তিরিশ প্লাস তিরিশ সমান হচ্ছে one eighty minus sixty equal to one twenty. এগুলো মুখে মুখেই করে দেওয়া যায়। অপশন নাম্বার এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে, একটি সমবাহু ত্রিভুজের উচ্চতা রুট সিক্স হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? আমরা দেখো কিছুক্ষণ আগে একটা অঙ্কতে করেছিলাম যে সেখানে আমরা বাহু into root three by two করে করেছিলাম, উচ্চতা বার করেছিলাম সেখানে, এখানে সেটাই দিয়ে দিয়েছে। তাহলে আমাকে বাহুটা আগে দরকার, তাই না? তাহলে এখানে বাহু মানে উচ্চতা দিয়ে দিয়েছে রুট সিক্স, এটা হচ্ছে সমান বাহু গণিত রুট থ্রি বাই টু। কেন আমার বাহু দরকার? কারণ আমরা জানি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গণিত ভূমি গণিত উচ্চতা। তাহলে উচ্চতাটা তো আমি জানি, কিন্তু ভূমি আমি জানি না। সমবাহু ত্রিভুজের ভূমি যা, বাহু অন্য বাহু সব এক, তাহলে বাহু বার করলেই হবে। সেজন্য আমি বাহু বার করবো এবং সেজন্য উচ্চতার সাথে বাহুর যে রিলেশন, যে বাহু into root three by two equal to হচ্ছে উচ্চতা, সেই সম্পর্কটা আমি কাজে লাগাবো এবং সেখান থেকে আমি কি বাহু পাবো, বাহু equal to root six into two by root three.
ঠিক আছে। এবং এখান থেকে রুট সিক্সটাকে আমি root three into root two করতে পারি, into sorry two by root three করতে পারি, রুট থ্রি রুট থ্রি কেটে যাবে, পড়ে থাকবে টু রুট টু, যেটা হচ্ছে বাহু। বাহু যদি হয়, এবার আমি ক্ষেত্রফল বার করতে পারবো, হাফ গণিত ভূমি হচ্ছে বাহু, টু রুট টু ইন্টু উচ্চতা হচ্ছে রুট সিক্স। আবার এখানে দুইয়ের সাথে এই দুইটা কেটে যাবে, তাহলে পড়ে থাকছে রুট টু ইন্টু রুট সিক্সটাকে আমি এইভাবে ভাঙতে পারি রুট থ্রি ইন্টু রুট টুতে, তাহলে এই রুট টু আর এই রুট টু মিলে হয়ে যাবে টু রুট থ্রি, তাহলে ক্ষেত্রফল হচ্ছে two root three, option number A. Next অঙ্ক এবং শেষ অঙ্ক কি রয়েছে, দুটি বৃত্তের ব্যাসার্ধের পার্থক্য সাত সেন্টিমিটার এবং ক্ষেত্রফলের পার্থক্য এক হাজার আটাত্তর বর্গ সেন্টিমিটার হলে ছোট বৃত্তটির ব্যাসার্ধ কত? কি বলেছে, দুটি বৃত্তের ব্যাসার্ধের পার্থক্য হচ্ছে সাত। এবার ধরে নাও তো বড় যে বৃত্ত তার ব্যাসার্ধ হচ্ছে আর, তাহলে ছোট বৃত্তটির ব্যাসার্ধ হবে অবশ্যই সাত কম, মানে হচ্ছে আর মাইনাস সেভেন। সেক্ষেত্রে তাদের ক্ষেত্রফলের ডিফারেন্স কত হবে, এটার ক্ষেত্রফল হবে pi r square, pi r square, এটার ক্ষেত্রফল হবে পাই আর মাইনাস সেভেনের স্কোয়ার। তো বলে দিয়েছে এই দুটোর মধ্যে ডিফারেন্স হচ্ছে সরি হাজার আটাত্তর, ঠিক আছে। এখান থেকে পাইকে কমন পেয়ে যাবে, পেয়ে যাচ্ছ r square minus r minus সেভেনের whole square, sorry second bracket দিয়ে দিই, সমান ওয়ান জিরো সেভেন এইট। পাইটাকে এদিকে ভাগ করলে এইদিকে পড়ে থাকছে r square minus r minus সেভেনের square equal to one thousand seventy eight into seven by twenty two, মানে বাইশের সাতটাকে এইদিকে নিয়ে এলাম, উল্টে দিলাম ভাগটাকে গুণ করে, তাহলে বাইশ দিয়ে এটা কাটবে, দেখো উনপঞ্চাশ দিয়ে কেটে যাবে, এবং সেক্ষেত্রে গুণ করবো না আমি। এবং এইদিকে দেখো a square minus b square form আমি পাচ্ছি এখানে, a square minus b square form যদি পাই তার ফর্মুলা কি, a plus b into a minus b. তাহলে আমরা করতে পারি যে r plus r minus seven, a plus b হলো এটা, into a minus b, r minus r plus seven, এটা হচ্ছে r a minus b equal to forty nine into seven, এটা গুণ আমি করছি না। এদিকে পাচ্ছি two r minus seven into এইদিকে কি পাচ্ছি আর আর কেটে যাবে সেভেন, তাহলে সমান হচ্ছে ফর্টি নাইন ইন্টু সেভেন। দেখো এদিকে সাত রয়েছে, এদিকে সাত রয়েছে, কেটে দাও, তাহলে two r minus seven equal to forty nine, তাহলে টু আর ইকুয়াল টু সাত ওইদিকে যোগ হয়ে হয়ে যাচ্ছে ফিফটি সিক্স, আর হয়ে যাচ্ছে টোয়েন্টি এইট। আর আমি কোনটা ধরেছিলাম, বৃহত্তর বৃত্তটির ব্যাসার্ধ, তাহলে এখানে চেয়েছে কোনটা, ছোট বৃত্তটির ব্যাসার্ধ মানে আর মাইনাস সেভেন, তাহলে সেটি কত হবে twenty eight minus seven equal to twenty one, option number B হচ্ছে এটির সঠিক উত্তর। তো এই মোটামুটিভাবে তোমাদের গোলক, ঘনক, ত্রিভুজ থেকে আসা অঙ্ক ছিল তোমাদের দু হাজার পাঁচ থেকে দু হাজার কুড়ি সালের বিভিন্ন পরীক্ষাতে ডাব্লিউবিপির।
আরও কিছু কিছু অঙ্ক আছে, কিন্তু সেগুলো এতটাই অল্প স্বল্প রয়েছে যে সেগুলোকে নিয়ে আমি স্পেসিফিক চ্যাপ্টার ভাবে করতেই পারবো না। তোমরা বলবে যে এই কটা অঙ্ক আবার থাকে নাকি কোনো চ্যাপ্টারের, এক একটা চ্যাপ্টার থেকে হয়তো দুটো তিনটে করে আমি পাচ্ছি। যেমন এখানে একটা এভারেজ থেকে দিয়ে দিয়েছিলাম, বা তোমাদের ওই সাইন কস ট্যান থেকে, ত্রিকোণমিতি থেকে বা চক্রবৃদ্ধি সুদ থেকে, এগুলোকে আমি ভাবছি পরবর্তী কোনো এক ক্লাসে তোমরা কম্বাইন হিসাবে এটাকে পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং একটি লাইক করে দেবে, এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.